আসসালামু আলাইকুম। ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মাউশি কর্তৃক আমরা সর্বশেষ যে নিউজটা পেয়েছিলাম সেই নিউজে কিন্তু এমনটা বলা হয়েছিল যে যাদের নামের শেষে এক অক্ষর বিশিষ্ট সমস্যা আছে, ওই সমস্যাগুলো যদি সমাধানযোগ্য হয় তাহলে সমাধান করে ইএফটিতে তৃতীয় ধাপের মাধ্যমে তাদের বেতন দেওয়া হবে। কিন্তু বিভিন্ন ইএফটি সম্পর্কিত আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে সমস্যাগুলো আমরা দেখতে পাই, যে সমস্যাগুলো আমি দেখতে পাই, আপনারা যে কমেন্টসগুলো করে থাকেন সেই কমেন্টসগুলোর আলোকে যদি বলতে চাই তাহলে যেটা আমি দেখতে পাই যে এক অক্ষর বিশিষ্ট সমস্যা খুব কম সংখ্যক শিক্ষক এবং খুব কম সংখ্যক শিক্ষকের আছেন। বেশি সংখ্যক শিক্ষকের সমস্যা যেগুলো, কতগুলো সমস্যা আমি লিখে রেখেছি যে এই সমস্যাগুলো কিন্তু বেশি। তো কি কি সমস্যাগুলো একটু বেশি একটু বলে নিই। তো বেশি যে সমস্যাগুলো হয়ে থাকে, যেমন এমপিওতে লেখা থাকে M U H A double M A D Mohammad এভাবে, এবং এনআইডিতে লেখা থাকে এম ইউ। আবার কারো কারো এমপিওতে লেখা থাকে M U H A double M A D Mohammad এবং কারো কারো এনআইডিতে লেখা থাকে এমডি, মোহাম্মদের জায়গায় কি লেখা আছে এমডি লেখা থাকে। আবার কারো এমপিওতে এমডি আছে, আবার কারো এনআইডিতে কি এমডি নাই। আবার কারো এম এনআই এমপিওতে এমডি নাই কিন্তু এনআইডিতে আছে। কারো ক্ষেত্রে এমও এস টি মুস্ট এবং কারো ক্ষেত্রে এমআইএসটি এরকম লেখা আছে। এবং কারো নামের শেষে আছে আক্তার, এক একটি ইয়ার আক্তার, কিন্তু এনআইডিতে আছে বেগম। আবার কারো ক্ষেত্রে আছে আক্তার কিন্তু এনআইডিতে আছে কাতুন। আবার কারো নামের শেষে আছে Haque, S A Q E Haque, আবার কারো আছে এস এ কিউ, এরকম সংক্ষেপ আকার দেওয়া থাকে। এই যে ভুলগুলো, এগুলো কমন ভুল, ম্যাক্সিমামের ক্ষেত্রে এই ভুলগুলো আমি ভিডিওর কমেন্ট সেকশনে দেখতে পাই। তাহলে যদি শুধুমাত্র এক অক্ষর বিশিষ্ট সমস্যার সমাধান করে তাহলে এই জাতীয় ভুল যাদের আছে তাদের সমস্যার কিন্তু সমাধান হতে হচ্ছে না। কাজে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এবং যারা এটা রিলেটেড, যারা ইএফটির সাথে জড়িত, মাউসি মাউশির মাউশির সাথে জড়িত, তাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে যে যাতে করে এরকম ভুলও যাদের আছে সেই ভুলগুলো অন্ততপক্ষে যাতে যদি সংশোধনযোগ্য হয় সংশোধন করে যাতে ইএফটির তৃতীয় ধাপে বেতন দিয়ে দেয়। নাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের শিক্ষক যারা আছেন তারা অনেক কষ্টে আছেন। তৃতীয় ধাপে এখন পর্যন্ত যারা দ্বিতীয় ধাপে এখন পর্যন্ত যারা বেতন পান নাই তারা অনেক কষ্ট আছেন। তাদের হতাশা, তাদের দুর্দশা, কত দুর্দশা আছে, কত হতাশা আছে সেটা ভিডিওর কমেন্ট সেকশনে যে কমেন্টগুলো করে দেখেন সেটা দেখে আমরা বুঝতে পারি। অতএব আমাদের একটাই দাবি থাকবে, একটাই অনুরোধ থাকবে যাতে করে আমাদের এরকম সমস্যা থাকলেও, যেহেতু বেশি পরিমাণ সমস্যা, এরকম সমস্যা থাকলেও যাতে করে ইএফটি তৃতীয় ধাপে বেতন দিয়ে দেওয়া হয়।